চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের এই হাসিটা কষ্টের নাকি সুখের, সেই রহস্য বুঝতে হলে আপনাকে চোখ বোলাতে হবে mustafiz-এর করা নিজের তৃতীয়তম ওভারে। স্কোরবোর্ডে মাত্র একশো বাষট্টি রান, আর এই ডিউযুক্ত মাঠে এই রানটা চেস করা যে খুব কঠিন কিছু নয় তা সহজেই অনুমেয়। দু ওভারে তেরো রান দেয়া mustafiz-কে বোলিং অ্যাটাকে আনা হয় খেলার চোদ্দতম ওভারে। ছত্রিশ বলে মাত্র আঠাশ রানের প্রয়োজন, এমন সমীকরণে যখন খেলা চলছিল তখন শশাঙ্ক সিংকে পরপর ছটি ডট বল করলে এবারের আইপিএলে পঞ্চম বলার হিসেবে মেডেন ওভার দেওয়া বলারদের তালিকায় নাম উঠান মুস্তাফিজুর রহমান। এ ম্যাচের বিবেচনায় হয়তো এই ওভারটার তেমন কোনো গুরুত্ব নেই, তবে mustafiz-এর ভেলকিটা ছিল দারুণ উপভোগ্য। mustafiz-এর ভেলকি ব্যাটসম্যানের অসহায়ত্ব এবং ম্যাচে ঘুরে দাঁড়ানোটাও যে অসম্ভব, সেই দ্বিধায় হাসিটা চেন্নাইয়ের সমর্থক এবং খেলোয়াড়দের এমনই হবে তা বলাই বাহুল্য। শশাঙ্ক সিং যখন পরপর চারটি ডট বল খেলেন তখন ধারাভাষ্যকার বলে ওঠেন, এমন রাবারের কবজির বল প্রথমবার খেললে এমনই হবার কথা। এবারের আইপিএলে নিজের শেষ ম্যাচে চার ওভারে বাইশ রান দিয়ে কোনো উইকেট না পেলেও টুর্নামেন্টের পয়েন্ট টেবিলের সর্বোচ্চ উইকেট শিকারীর শীর্ষে থেকেই আইপিএল দু হাজার চব্বিশ থেকে বিদায় নেন এই কাটার মাস্টার। ব্যাটসম্যানদের স্বর্গরাজ্যে mustafiz-এর এমন সাফল্যে আমরা গর্বিত এবং এই সাফল্য ধারাবাহিকভাবে অব্যাহত থাকুক, এইটাই আমাদের প্রত্যাশা। আল্লাহ হাফেজ।